Simple ব্র্যান্ডের simple hydrating light moisturizer টি oilyskin এবং সেন্সিটিভ স্কিনের জন্য একটি বেস্ট ময়েশ্চারাইজার। যাদের স্কিনে অনেক বেশি পিম্পল এবং ব্রণের দাগ রয়েছে, যারা কোনো কিছু ত্বকে ইউজ করতে ভয় পান, তারা চোখ বন্ধ করে এই হাইড্রেটিং লাইট ময়েশ্চারাইজারটি ব্যবহার করতে পারেন। এটি অন্যান্য ময়েশ্চারাইজারের চেয়ে অনেক আলাদা। তাই যারা oilyskin এবং সেন্সিটিভ স্কিন নিয়ে ভয়ে আছেন তারা অবশ্যই simple ব্র্যান্ডের এই ময়েশ্চারাইজারটি ব্যবহার করবেন, কারণ এই ময়েশ্চারাইজারটিতে রয়েছে বারো ঘন্টা পর্যন্ত ত্বককে সুরক্ষা দেওয়ার মতো ক্ষমতা এবং এতে কোনো কালার নেই, কোনো পারফিউম ইউজ করা হয়নি এবং কোনো ক্ষতিকারক কেমিক্যাল ইউজ করা হয়নি যা ত্বকের জন্য ক্ষতিকারক। এছাড়াও আপনাদেরকে বারো ঘন্টা পর্যন্ত এই ময়েশ্চারাইজারটি সুরক্ষা দেবে। আর এটি অনেক লাইট একটা ময়েশ্চারাইজার, যে কারণে অয়েলি ত্বকে এটা খুব সহজভাবে মিশে যায়। আর এটা ইউকের একটি প্রোডাক্ট এবং এটা পরীক্ষিত করা একটি প্রোডাক্ট, যেটি স্কিনের জন্য, যাদের বিশেষ করে যাদের সেন্সিটিভ স্কিন তাদের জন্য এটা সমানভাবে উপকারী। এই যে দেখুন, এটা থিকনেস কতটা পরিমাণ বেশি, অনেক লাইট ওয়েট এবং ত্বকের সাথে এটা খুব সহজ এবং সুন্দরভাবে মিশে যায়। এটা আপনারা বিভিন্ন জায়গায় চারশো থেকে সাড়ে চারশো এরকম দামে কিনতে পারবেন। আর অবশ্যই বারকোড স্ক্যান করে নেবেন। এবং এটাতে ভিটামিনও রয়েছে, ভিটামিন বি ফাইভ এবং ভিটামিন ই রয়েছে, যার জন্য ত্বকের জন্য অনেক বেশি উপকারী এই ময়েশ্চারাইজারটি। আমরা অনেকেই চিন্তায় থাকি আমাদের স্কিন অনুযায়ী কোন ময়েশ্চারাইজারটি ইউজ করব, কারণ অনেকের ত্বকেই ময়েশ্চারাইজার ইউজ করলে ত্বক কালো হয়ে যায়। এক্ষেত্রে এটা সম্পূর্ণ নিরাপদ।